আমরা কিছুক্ষণ আগেই জানতে পারছি যে উনি হসপিটালে ভর্তি হয়েছেন, তো সেটা জানার দেখব, তো সেই দেখার জন্য আসছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছেন এবং কিছুক্ষণ আগে উনি এখান থেকে রিলিজ নিয়ে নিয়েছেন অলরেডি। আমি ফোনে যোগাযোগ করেছিলাম ডাক্তারদের সাথেও, তো তারাও বলেছিল যে উনি সুস্থ আছে, ওনাকে আমরা আজকে ছেড়ে দেব।
হ্যাঁ ভাই,
তো সেই জন্য দ্রুত আসলাম, কিন্তু তার আগেই উনি রিলিজ পাইছেন, বোধহয় ইমার্জেন্সি দিকে উনি চলে গেছেন।
হেলাল হেলাল মির্জা ফখরুল
এই জন্য উনি ভালো আছেন, ডাক্তারদের ইনফরমেশন, এবং আমরা এটাই কামনা করি দেশের জন্য, জাতির জন্য।
উনি বাসায় হাসপাতাল থেকে বাসায় গেছেন, তাই আমি বাসায় যেতে পারি কিনা তো ওনার সাথে আলাপ করে বাসাতে গেছে, উনি পারে
ওনার মতো একজন অত্যন্ত ভদ্র, বিজ্ঞ, অভিজ্ঞ, দেশপ্রেমিক রাজনীতিবিদ এই দেশের জন্য এই অবস্থাতে খুবই জরুরি।
তাই ওই মির্জা সাহেবকে দেখতে আসছিলেন, উনি অসুস্থ।
ওনার সুস্থ থাকাও আমরা মনে করি জাতির জন্য জরুরি।
তা এখন উনি বাসায় চলে গেছেন, বাসায় আমরা যেতে পারিনি, ওনার তখন করতে পারছি।
আমরা আল্লাহর কাছে এই মোনাজাত করছি, আল্লাহ যেন ওনাকে পূর্ণ সুস্থতা দিয়ে দেয় এবং উনি যেন আবার দেশবাসীর সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, সেরকম অবস্থাটা ফিরিয়ে দেন। আমরা পুরো দেশবাসীর কাছেও ওনার জন্য দোয়া চাচ্ছি। আর আপনারা জানেন যে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান উনি এখনও রেস্টে আছেন, তো উনিও রিকভার করছেন। উনি যদি একেবারে সুস্থ হয়তো উনি উনিই আসতেন এখানে দেখার জন্য। তো আমরা এখন উনি বাসায় কেমন আছে খোঁজখবর নেব এবং ওনার সাথে যোগাযোগ করে আমরা ওনাকে বাসায় দেখার জন্য আবার যাব ইনশাআল্লাহ।
যে আপনারা এরই মধ্যে আমরা দেখলাম গণমাধ্যমে যে নির্বাচনের পথে হাঁটছে বিএনপি এবং জামায়াত দুটি দলে, এবং আপনাদের কাছে জুলাই সনদের খসড়া পৌঁছে গেছে, নীতি নির্ধারণী ফোরামে আপনারা আলাপ আলোচনা করেছেন। আমরা গণমাধ্যম কর্মীরা খুব কাঙ্ক্ষিতভাবে চাচ্ছিলাম যে জামায়াতের পক্ষ থেকে জুলাই সনদের খসড়া নিয়ে সুনির্দিষ্টভাবে কি কি বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, আপনাদের মতামতটা কি, দয়া করে যদি একটু বলতেন।
আমি আজকে তো ফখরুল ভাইকে দেখতে আসছি, এ সময় আমি আর অন্য কোনো ইস্যুতে আজকে আজকে আমরা অন্য ইস্যুতে আর কথা বলতে
প্লিজ একটু যদি বলেন দুই একটা পয়েন্ট।
তবে এই রিলেটেড একটা প্রশ্নই করি, সেটা হলো
চাচ্ছি না। তবে জুলাই সনদের ব্যাপারে আমরা খসড়া পেয়েছি, আমরা আলোচনা করেছি, আমাদের কিছু অবজারভেশন আছে, আমরা সময় মতো সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
তবে এই বিষয়ে একটা প্রশ্ন করি, সেটা হলো মানে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত এবং বিএনপিকে মুখোমুখি অবস্থানে নেওয়ার বা দাঁড় করানোর বা একটা ক্ল্যাশ জাতীয় পর্যায়ে নেওয়ার প্রচেষ্টা আমরা দেখছি বিভিন্ন মহল থেকে, এবং আপনারা বিভিন্ন রকম উপদেষ্টাদের চাঁদাবাজির কথা বা বিভিন্ন রকমের কথা বলছেন। এই প্রেক্ষাপটে আসলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আর রাজনৈতিক শত্রুতা, এই বিষয়টা আসলে আপনারা কোন দৃষ্টিতে?
না, আমরা আমরা তো বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ তিরিশ বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম, সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কেউ যদি কিছু বলে সেটা আমরা মনে করি সেটা উচিত না এবং সেটাকে আমরা অত আমলে নেই না। আজকে বাংলাদেশের রাজনীতিতে কিছুটা অনিশ্চয়তা যেটা আছে, এটার জন্য আমি মনে করি সকল দলের, বিশেষ করে বড় দলগুলোর ভিতরে একটা পারস্পরিক আলোচনা হওয়া উচিত। সকলে মিলেই একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হতে পারে সে ব্যাপারে পারস্পরিক ডিসকাশন হওয়া দরকার, মতবিনিময় হওয়া দরকার এবং এক্ষেত্রে দলগুলোর ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার, সেগুলো আমরা বিশ্বাস করি এবং সেই হিসাবে আমরা আশা করি আগামী দিনে আমাদের ভিতরে আলাপ আলোচনা হবে। দুই নম্বর হচ্ছে এখানে যেহেতু এখন মেজর দল বিএনপি এবং জামাত ইসলামী, এবং সেক্ষেত্রে আমাদের তো প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু সেটা যেন